মোজাম্মেল ভাই, হাতে এত ফোন, বক্স কোথায়?
ভাই বক্স আছে ভাই, হ্যাঁ বক্স চার্জার, আমাদের প্রত্যেকটি ফোনের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, 7 দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
বক্স এবং চার্জার আছে?
আজকে অবশ্যই বেস্ট প্রাইস দিব এবং কি বেস্ট প্রোডাক্টও দিব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমার প্রোডাক্টে কিন্তু কোনো কমপ্লেন নেই। আশা করি আপনার পেজে আমি কিন্তু অনেকদিন যাবৎ ভিডিও করতেছি, ঠিক আছে, কোনো কমপ্লেন ইনশাল্লাহ আমার প্রোডাক্টে নাই।
আচ্ছা,
যারা কিনা কম বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরা শখ করতেছেন যে ভাই আমি পপ আপ ক্যামেরার একটি ফোন খুঁজতেছি, তাদের জন্য সাজেস্ট করবো এই ফোনটি নেন। Oppo F15, এটা 8 GB 256 GB, এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া মাত্র জান এটাও 8500 টাকা।
ওকে,
Vivo S1, Vivo S1, এটাও super AMOLED display, in display finger, 8 GB 256 GB.
Vivo S1, okay,
Note 7 Pro ভাইয়া, Redmi Note 7 Pro, Redmi 13C, side mounted finger, 8 GB 256 GB, Y19 ভাইয়া, মানে তিনটা কালার আছে।
Note 7 Pro, আচ্ছা, ওকে, তিনটা কালার আছে।
ভিভো Y19 এই ফোনটি দেখতে পারেন। যারা কিনা 5000 মিলিয়ন ব্যাটারি, 6 GB 128 GB, যারা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন ভালো, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন ভাইয়া। ভিভো Y11 ভাইয়া, Vivo Y11, এটাও 6 GB 128 GB, 5000 million battery, খুব ভালো চার্জ থাকে এগুলোতে।
Vivo Y11। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। কারণ দেখতে পাচ্ছেন কত কত ফুলের কালেকশন, এক কথায় বলতে পারেন পাইকারি শপের কিন্তু গোপন আস্তানার সন্ধান আপনাদেরকে দিব। প্রত্যেকটা ফোনে থাকছে হিউজ ডিসকাউন্ট এবং বিশেষ ধামাকা। কিন্তু রমজানের কিন্তু বিশেষ অফারে ফোন কিনতে যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু আজকে এই শপটি থেকে নিতে পারেন। আজকে ভিউয়ার্স আমরা বর্তমানে যে শপটি রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ টু স্টার টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন মোজাম্মেল ভাইকে। অনেকদিন পরে ভাইয়ের কাছে আসা, এটাই কিন্তু ভাইয়ের প্রতি আমার ভালোবাসা। তো ভাইয়া কেমন আছেন?
অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন বলেন আগে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আশা করবো ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
ভাইয়া বেস্ট প্রাইসে বেস্ট ফোন দিতে হবে আজকে।
আজকে অবশ্যই বেস্ট প্রাইস দিব এবং কি বেস্ট প্রোডাক্টও দিব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমার প্রোডাক্টে কিন্তু কোনো কমপ্লেন নেই। আশা করি আপনার পেজে আমি কিন্তু অনেকদিন যাবৎ ভিডিও করতেছি, ঠিক আছে, কোনো কমপ্লেন ইনশাল্লাহ আমার প্রোডাক্টে নাই।
আচ্ছা
আল্লাহর রহমতে আপনারা নিতে পারেন, কিনতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এবং কি খুব ডিসকাউন্ট পাবেন আজকে, যেহেতু মাহে রমজান উপলক্ষে এবং কি সামনে একটি পবিত্র ঈদ আসতেছে, ঠিক আছে, ঈদের জন্য আপনারা কিন্তু সবাই আমার থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। এবং কি যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
আজকে কিন্তু আপনার 4200 টাকা 300 টাকা হলেই ফোন কিনতে পারবে, সমস্যা নেই।
মাত্র 4200-300 টাকা হলে ফোন কিনতে পারবে।
জি জি, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 318 এ, টুইস্টার টেলিকম।
আচ্ছা ভাই, সব লোকেশন বলে দেন। আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দিব, যেহেতু আপনারা প্রোডাক্টটি কিনবেন অবশ্যই আপনাদের একটি আস্থার জন্য আমরা কিন্তু 7 দিন রিপ্লেস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা
7 দিন রিপ্লেস গ্যারান্টির মধ্যে আপনি এখানে একটা গ্যারান্টি স্টিকার আছে, এই স্টিকারটি রাখবেন। 7 দিনের মধ্যে যদি ডিসপ্লে ছাড়া কোনো প্রবলেম হয় আপনারা চেঞ্জ করে আরেকটি নতুন প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে চায়, কুরিয়ার পলিসিটা বলে দেবেন।
কুরিয়ার পলিসি একবারেই সোজা, ঠিক আছে? আমাদেরকে 510 টাকা অগ্রিম পেমেন্ট করেই আপনি নাম, নাম্বার, ঠিকানা দেবেন, আমরা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ, আপনারা ফোন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
510 টাকা হলে ফোন অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, কারণ 510 টাকা আমরা এটাও নিতাম না, ঠিক আছে? এটা নেই কেন, অনেকে দুষ্টামি করে, ফাইজলামি করে, অনেক ছেলেরা আছে, অনেক পোলাপেন আছে, অর্ডার করে কিন্তু আর পরে ফোনটা ওঠায় না, ঠিক আছে? হ্যাঁ, এটা সিকিউরিটি পারপাস।
আচ্ছা, সিকিউরিটি পারপাস।
510 টাকা কিন্তু আপনার অ্যাডভান্স করলেই আপনি ফোন পেয়ে যাবেন। 510 টাকা ধরেন একটি ফোন দাম হলো 7500 টাকা, 510 টাকা অ্যাডভান্স করার পরে কিন্তু পরে আপনি 7000 টাকা, মানে 500 টাকা কিন্তু মাইনাস করে 7000 টাকা আপনি দিতে পারবেন।
তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাইয়া, এই যে দেখেন ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে আজকে এখন শুরু করবো। সব ফ্ল্যাগশিপ ডিভাইস দেখতে পারবেন। যারা কিনা কম বাজেটে ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলো দেখাবো। এটা হলো Oppo A53 ভাইয়া, Oppo A53 সম্পূর্ণ ফুল ডিসপ্লে এবং কি আপনার punch hole display, side punch hole display.
A53। কত পাচ্ছি ভাইয়া?
এটার অফার প্রাইজে দিয়ে দিব 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার সহ অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 8500 টাকা অনলি, 8500 টাকা।
8500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া?
জি, তারপর দেখাবো যে যারা কিনা কম বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরা শখ করতেছেন যে ভাই আমি পপ আপ ক্যামেরার একটি ফোন খুঁজতেছি, তাদের জন্য সাজেস্ট করবো এই ফোনটি নেন।
আচ্ছা,
এটা ভিভো V15, সম্পূর্ণ পপ আপ ক্যামেরা, ঠিক আছে? 8 জিবি 256 জিবি, ক্যামেরাটা দেখায় দেন, ক্যামেরা কিন্তু উপর দিয়ে উঠবে এবং খুব সুন্দর ক্যামেরা।
ওকে, আচ্ছা,
যারা টিকটক করতে চান, ইউটিউব করতে চান, এই ফোনটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু আপনার সেন্সর সিস্টেম, ক্যামেরা হাত থেকে পড়ার আগে কিন্তু ভিতরে ঢুকে যাবে, দেখছেন?
ওকে। কত পাচ্ছি ভাই আজকে?
এটা অফার প্রাইজে দিয়ে দেবো আজকে মাত্র 8500 টাকা অনলি ভাইয়া, 8500 টাকা অনলি, 8500 টাকা,
8500। কম বাজেটে ক্যামেরার ফোন 8500।
8500 টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি কিন্তু আছে।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই পাইকারি দেওয়া যাবে, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তারপর? আচ্ছা
তারপরে দেখাবো যারা কিনা কম বাজেটের মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন, তারা এই ফোনটি সাজেস্ট করবো, নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো গিয়ে Oppo F15 ভাইয়া, sorry Oppo F17।
Oppo F17। আচ্ছা,
এটা super AMOLED display, in display finger, 8 GB 256 GB.
ওকে,
এটা অফার প্রাইজে দিয়ে দিব আজকে অনলি 8000 টাকায় ভাইয়া, 8000 টাকায়,
মাত্র 8000 টাকা। আচ্ছা, 8000 টাকায় super AMOLED display, in display finger.
super AMOLED display, in display finger.
তারপর?
তারপরে আরেকটি ডিভাইস দেখাবো, ফ্ল্যাগশিপ ডিভাইস, এবং কি আপনি যারা কিনা কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ চাচ্ছেন প্লাস ইন ডিসপ্লে চাচ্ছেন, সুপার অ্যামোলেড চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন, Oppo F15।
ওকে, Oppo F15।
এটা Oppo F15, এটা 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া মাত্র, জান এটাও 8500 টাকা দিয়ে দিলাম, এটাও 8500 টাকা।
ওকে, 8500। আচ্ছা, দুই তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুই তিনটা কালার আছে, নিতে পারেন, সমস্যা নেই। তারপরে দেখাবো আরেকটি সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, এটা হলো গিয়ে আপনার Vivo S1, Vivo S1, এটাও super AMOLED display, in display finger, 8 GB 256 GB, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 8500 টাকায়, 8500 টাকা।
Vivo S1। okay, 8500।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। আর বলতে হবে যে আমি রাফসান বিডি ব্লগ দেখেছি, ঠিক আছে?
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটি ফ্ল্যাগশিপ প্লাস হলো super AMOLED display, in display finger. এটা হলো ভিভো S1 Pro ভাইয়া, Vivo S1 Pro, এটা super AMOLED display, in display finger, 8 GB 128 GB.
ওকে, Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইজে দিয়ে দিব 8500 টাকায় মাত্র, 8500 টাকায়।
8500। দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তিনটা কালার আছে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখাবো হচ্ছে কি আরেকটি আপনার হ্যান্ডি ফোন দেখাবো, ভিভো Y19s এটা ভাইয়া।
আচ্ছা, Y19s।
হ্যাঁ, 8 GB 256 GB, side mounted finger.
আচ্ছা, মাত্র
এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা হলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে হ্যান্ডি ফোন দেখাবো টেকনো স্পার্ক 10 প্রো ভাইয়া এটা। হ্যাঁ, 10 Pro, side mounted finger, এটা 4 জিবি 128 জিবি।
Tecno Spark 10 Pro। আচ্ছা,
এটা অফার প্রাইজে দিয়ে দিব আজকে ভাইয়া একদম মানে মানে কমে, মানে পানির রেট, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, কোনো সমস্যা নাই এটার মধ্যে।
পানির দামে। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র দিয়ে দেবো 8,000 টাকা ভাইয়া, অনলি 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন।
জি।
তারপর ভাইয়া?
তারপরে একটি কার্ভ ডিসপ্লে ফোন দেখাবো, ভিভো V30e ভাইয়া, 8 GB 256 GB.
Vivo V30e। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু খুব চমৎকার একটি ফোন, নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র কত দিব বলেন?
মাত্র আজকে কত দিবেন? 30,000?
যান, আজকে 30,000 টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ। যান, এটা 35-36 বিক্রি হচ্ছে ভাই, 30,000 টাকা দিয়ে দিলাম।
30,000 টাকা হলে নিতে পারবেন ভিভো V30e। আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন।
তারপর আরেকটি আপনি কার্ভ ডিসপ্লে ফোন দেখাবো, ভিভো V27 ভাইয়া।
ভিভো V27,
জি, 8 GB 256 GB, curve display, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 27,000 টাকায়, 27,000 টাকায়।
27,000 টাকা। আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন। ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে কি আপনার গেমিং ফোন দেখাবো ভাইয়া।
ওকে,
এটা হলো Redmi Note 8, 6 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে।
Redmi Note 8।
এটা অফার প্রাইজে দিয়ে দেবো আজকে মাত্র 9,000 টাকায়, অনলি 9,000 টাকায়।
আচ্ছা, 9,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই ফিক্সড প্রাইস, হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, বেস্ট প্রাইস, নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো আরেকটি গেমিং ফোন, Redmi Note 7 Pro ভাইয়া, Redmi Note 7 Pro, এটা 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে ভাইয়া, তারপর? আচ্ছা, Note 7 Pro। আচ্ছা, ওকে, আচ্ছা,
স্ন্যাপড্রাগন কিন্তু এটা 636, এটা গেমিং করতে পারবেন খুব ভালো।
ওকে,
এটা অফার প্রাইজে দিয়ে দেবো মাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকায়।
8,000 টাকা। আচ্ছা ভাই, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার Realme 13C।
Redmi 13C।
হ্যাঁ, Redmi 13C, side mounted finger, 8 GB 256 GB.
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
11,000 টাকা। আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখো Redmi 10C, Redmi 10C, 5000 million battery, এটা কিন্তু আপনার 4 জিবি 64 জিবি।
Redmi 10C, 4 জিবি 64 জিবি,
হ্যাঁ, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায় দেখতে পারেন।
9,000 টাকা। 9,000 টাকা হলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিভো Y19 ভাইয়া, মানে তিনটা কালার আছে।
ওকে ওকে, তিনটা কালার আছে।
ভিভো Y19 এই ফোনটি দেখতে পারেন। যারা কিনা 5000 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি, যারা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন ভালো, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন ভাইয়া।
ওকে,
এটা সাজেস্ট করবো, খুব ভালো হবে এই ফোনটি। এটা ভিভো Y90, 6 GB 128 GB, offer প্রাইজে দিয়ে দিব মাত্র 7,000 টাকায়, 7,000 টাকা অনলি,
মাত্র 7,000 টাকা। দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারেন ইনশাল্লাহ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো যারা কিনা বড় ব্যাটারি চাচ্ছেন, এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো আপনি বিগ ব্যাটারি, ঠিক আছে, বড় ব্যাটারি।
আচ্ছা,
এটা হলো ভিভো Y17 ভাইয়া।
Vivo Y17।
Vivo Y17, 5000 million battery, 6 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে।
আচ্ছা, ওকে,
এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 6800 টাকা ভাইয়া, 6800 টাকা অবশ্যই।
6800। আচ্ছা আচ্ছা, 6800 টাকা।
টু স্টার মানেই আপনার ডিসকাউন্ট।
তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে কি ভিভো Y11 ভাইয়া।
Vivo Y11।
Vivo Y11, এটাও 6 GB 128 GB, 5000 million battery, খুব ভালো চার্জ থাকে এগুলোতে।
ওকে,
হ্যাঁ, এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে। এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 6300 টাকা, 6300 টাকা অনলি।
6300 টাকা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হোলসেল যারা চাচ্ছেন নিতে পারেন।
অবশ্যই অবশ্যই হোলসেল যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তারপর?
তারপরে দেখাবো হচ্ছে কি ভাইয়া আপনার আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, খুব মানে চাহিদাপূর্ণ একটি phone, Vivo F11, sorry Oppo F11, 8 GB 256 GB এবং কি ফুল ডিসপ্লে।
Oppo F11। ওকে, আচ্ছা, ওকে,
আপনার এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 8 জিবি 256 জিবি কিন্তু এটা কিন্তু সবাই বিক্রি করে 9000, 9500, এটা আমার কাছ থেকে নিলে পাবেন মাত্র 7500 টাকা অনলি, 7500 টাকা।
কত আজকে? 7500। এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, ঠিক আছে, এটাও খুব চমৎকার একটি ফোন, এটা হলো গিয়া Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, এটা 4500 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ।
আচ্ছা,
এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া মাত্র, বলেন কত দিব?
মাত্র কমাই দিবেন আজকে?
আচ্ছা কমাই দিব ভাইয়া, মাত্র 7000 টাকা যান, 7000 টাকা।
কত আজকে? 7000। আচ্ছা, 7000 না কমাই দেন আর কিছু?
আরও কমাই দিব ভাইয়া, আরও কমাই দিলে তো থাকবে না কিছু ভাইয়া।
অবশ্যই দেন কমাই ভাইয়া।
আজকে এটা যান, আজকে এটা কত দিব বলেন, আপনি বলেন।
6500
6500 টাকা দিলে ভাইয়া কিছু থাকবে না ভাইয়া।
দেন না, 6500 করে আজকে।
আচ্ছা যান, 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে কি আরেকটি আপনার ভাইরাল একটি ফোন, এই যে দেখেন চাহিদা সম্পূর্ণ ফোন।
চাহিদা প্রচুর,
এটা হলো কি আপনার Oppo A3s, এটা পুরো একটা গরিবের আইফোন বলি আমরা, ঠিক আছে, আইফোন XR বলি।
Oppo A3s। আচ্ছা, ওকে,
লুকিংটা কিন্তু খুব সুন্দর একটি, মানে আইফোনের XR এর মতো লুকিং, ঠিক আছে।
কত পাচ্ছি আজকে?
এটা 6 GB 128 GB Oppo A3s, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 5300 টাকা, 5300 টাকা
5300। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারেন। তারপর দেখবো আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, মানে কম তেলে যারা ফ্ল্যাগশিপ, মানে কম বাজেটের মধ্যে যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন।
তারপর ভাইয়া? ওকে,
Vivo Y85, 6 GB 128 GB এবং কি পিছনে ফিঙ্গার পাবেন, ফুল ডিসপ্লে পাবেন।
Y85,
এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 5300 টাকা, অনলি 5300 টাকা।
5300। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে এলজির আরেকটি ডিভাইস দেখাবো, খুব চমৎকার একটি ডিভাইস দেখেন, LG G5 ভাইয়া।
LG G5।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনি খুব ভালো গেমিং করতে পারবেন এবং খুব ভালো ছবি তুলতে পারবেন।
আচ্ছা,
এটা অফার প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকায়।
7000। আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখা হচ্ছে আরেকটি মেটাল বডি, যারা কিনা বলেন আমপারার ফোন, দেখেন খুব স্ট্রং একটি ফোন, মানে আপনি চমৎকার রাফ ইউজ করতে পারবেন এই ফোনগুলো।
আচ্ছা ওকে,
3 জিবি 32 জিবি এটা, হ্যাঁ 3 জিবি 32 জিবি, আপনি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
কত পাচ্ছি ভাই?
এটা রেডমি 5, পিছনে ফিঙ্গার সহ।
আচ্ছা,
অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 5500 টাকা, যান 5500 টাকায়।
মাত্র কত? 5500 টাকা। আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখা হচ্ছে যারা না কম বাজেটের মধ্যে আপনার বাটন কেনার দরকার নেই, এই ফোনগুলো কিনতে পারেন, ঠিক আছে। যারা বাটন চালাচ্ছেন আমি সাজিয়ে দিব এই ফোনগুলো, খুব চমৎকার একটি ফোন। এটা কিন্তু পুরাটাই আইফোনের ফিল পাবেন একটা, মানে এটা আপনার ফিঙ্গার প্লাস হলো গিয়ে হোম বাটন একসাথে।
আচ্ছা, একসাথেই। আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার Oppo A57 first generation, এটা 6 জিবি হয় 4 জিবি হয়, দুইটা যেটাই নেন মাত্র 4200 টাকা অনলি।
4200 টাকা।
জি
আচ্ছা, 4200 টাকা হলে দেখতে পারেন।
দেখতে পারেন।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 এ, টু স্টার টেলিকম।
আচ্ছা, সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দিন। আসলে কিন্তু মুজাম্মেল ভাইকে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।